আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু হচ্ছে পাকিস্তানি Mashaal ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। একটা ডিজাইনের হচ্ছে যে কালারগুলো থাকবে, একটা কালারে কিন্তু রয়েছে ব্ল্যাক কালার, যেটা আপনাদের সবচাইতে পছন্দের একটা কালার। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর Mashaal-এর ড্রেসগুলো রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। ড্রেসের ফিনিশিং দেখলে কিন্তু হচ্ছে সুপার হিট একটা ফিনিশিং। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। তো ফার্স্টে দেখেন যে হচ্ছে Mashaal-এর যে হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস, এটা হচ্ছে পাকিস্তানি Mashaal-এর হচ্ছে রেপ্লিকাটা। তো অনেক সুন্দর একটা ড্রেস চলে আসবে। যারা হচ্ছে ভালো কোয়ালিটির একটা ড্রেস চাচ্ছেন তাদেরকে বলবো এই ড্রেসটা আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস হবে। আশা করি অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন হবে। সম্পূর্ণ দেখেন এখানে কি রয়েছে, এগুলো সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ করা চলে আসবে। Design, colour combination super hit. সাথে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস হতে পারে। আর এত সুন্দর একটা ড্রেস, ড্রেসের প্রাইস Billal Enterprise থেকে শুনলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা দেখতে পারবেন, সম্পূর্ণ ডিজাইন। উপরে ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। তারপর হচ্ছে নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা করা। তারপর হচ্ছে স্লিভের পার্টটা দেখেন সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্কের কাজ করা বোন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আপনাদের জন্য বোন। সুন্দর কালার কোড, সুন্দর একটা কম্বিনেশন ডিজাইন, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আপনারা উপভোগ করতে পারবেন আপনারা আমার ফেভারিট শপ থেকে, Billal Enterprise থেকে। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, আর সাথে যদি একটা দোপাট্টা দেই, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা দোপাট্টা চলে আসবে। ফাইনালি ফুলফিল ড্রেসটা কিন্তু হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করে দেখেন। সম্পূর্ণ হচ্ছে এগুলো হচ্ছে কাটওয়ার্কের কাজ বলা হয়। দুই পাশে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। যারা আজকের ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ড্রেসের প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ। যারা স্ক্রিনশটটা দিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। আর এত সুন্দর সুন্দর Mashaal-এর যেহেতু ড্রেসগুলো রয়েছে, সবাইকে বলবো হচ্ছে আপনারা আমার ফেভারিট আর ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে, বা হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে জননী পার্সেলের গলিতে। এত সুন্দর ড্রেসগুলো পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে ইনশাল্লাহ। ড্রেসটা কিন্তু হচ্ছে ফুলফিল, এই ড্রেসটা চলে আসবে, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।